আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি mohibullah Husaeini, আপনাদের ভাই, হরিণখোলা দরবার শরীফ থেকে প্রত্যেককে ঈদের শুভেচ্ছা। জেনে নিন ঈদের দিনে কি করবেন কি করবেন না। প্রথমত ফজরের আগে উঠে সলাত আদায় করবেন, উত্তম রূপে গোসল করবেন, ভালো পোশাকটা পরবেন, খুশবু আতর অ্যালকোহল ফ্রি একটু লাগিয়ে নেবেন। খেয়ে নিয়ে নবী পাক সাল্লাম যেতেন, অবশ্যই খেজুর খেয়ে তবে ঈদগাহে যাবেন। এক পাশ দিয়ে যাবেন, অন্য পাশ দিয়ে আসবেন, এটা মুস্তাহাব। যাবার সময় তাকবীরটা উচ্চ স্বরে পড়বেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রথম কাতারে বসবেন, সালাম মুসাফা সকলের সঙ্গে করবেন, সালাত আদায় করবেন, দোয়া করবেন, তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম, এই দোয়া করবেন। ফিরে আসবেন, সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন। ওই দিনে খারাপ আচরণ করবেন না, গান বাজনা করবেন না, কেউ মদ পান অবশ্যই করবেন না, সিনেমা বাজনা গান এ থেকে বিরত থাকবেন। প্রত্যেককে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জানাই।